মিটিং করার উদ্দেশ্যে আসেনি, এসছি আরেক উদ্দেশ্যে। এই প্রায় 14 মাস সমানে প্রতি সপ্তাহে তিনটি করে প্রায় 2.5, 3-4টি করে মিটিং করেছি, এই 14টি মাস। তাতে ক্লান্ত হয়ে পড়েছে। তার বাড়িতে তো লোক সব সময় হাজার হাজার লোক থাকে। আমি শিলিগুড়িতে এসেছি অন্য কোনো একটি কাজে, আমার বেড়ানো নাই, কোনো আনন্দ উৎসব আমার জন্য নয়। মানুষে বেড়াতে যায়, আনন্দ করতে যায়, কত কিছু, আমার কপালে এগুলি কিচ্ছু নেই। যাই হোক, এখানে যার বাড়িতে এলাম সে আবার অসুস্থ, তার জন্য আমার খুব দুঃখ লাগছে। সেই আগ্রহ করে নিয়ে আসছে, সে আজ নার্সিং হোমে আছে, তাদের খুবই কষ্ট লাগছে। তো যাই হোক, কথা হলো আমরা হলাম আমাদের বংশ অনুক্রমে সবাই বেদের পূজারী। এটা বংশ পরিচয় দেওয়া দরকার না, সবাই। আমি আস্তে আস্তে বলবো, জোরে বলতে পারবো না, খুব ক্লান্ত। আসার আগের দিনও পর্যন্ত মিটিং করে আসছি, এত ক্লান্ত, বেশি জোরে বলতে পারবো না। আমরা সবাই বেদের পূজারী। আমার বাবা, জ্যাঠারা, ঠাকুরদাদা সবাই একেবারে তারা এক একটা বিদ্যার জাহাজ যাকে বলে, বিরাট বিরাট পণ্ডিত ছিলেন। বাপের বংশ আর মাতুর বংশের দিক থেকেও বিরাট বিরাট একজন। কিন্তু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, আমি হইলাম তার শেষ রক্ত। এটা মুখের কথা নয়, এটা ইতিহাসের লেখাতে আছে, গ্রন্থে লিপিবদ্ধ আছে। নাগার্জুন গ্রন্থে গোপীনাথ কণ্ঠভরণ এটা লিখে গেছেন আজ প্রায় 500 বছর ধর ধর।
শচী দেবী গৌরাঙ্গদেবের মা ছিলেন। মা এই শচী দেবীর বাবা ছিলেন নীলাম্বর চক্রবর্তী। নীলাম্বর চক্রবর্তীর বাবা ছিলেন উপেন্দ্র, তার বাবা ছিলেন শম্ভু। এই নীলাম্বর চক্রবর্তীর ছেলে হল বিষ্ণুদাস চক্রবর্তী, শচী দেবীর ভাই, মহাপ্রভু মামা। এই মামার কাছেই ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। ভাগ্নে কুলে 13 পুরুষ করে আসে, নিজের কথাটাই বলছে। এখন ভাগ্নে কুলে বিষ্ণুদাস চক্রবর্তী ও নীলাম্বর চক্রবর্তীর ছেলে হল বিষ্ণুদাস চক্রবর্তী, তার ছেলে তার ছেলে তার ছেলে হরনাথ, রামশঙ্কর, রাম কিঙ্কর, এসব নাম। তারপর হল অম্বিকানাথ মার বাবা। অম্বিকানাথের 3-4 কন্যা, এক কন্যা বিধবা, 3 কন্যার ঘরে বাচ্চা হয়। কার ঘরে মহাপ্রভুর ভবিষ্যৎবাণী অনুযায়ী কে আসবে তা তো জানা নাই, যেই আসে তাকেই জিজ্ঞাসা করা হয়, বুঝতে পারছিস? অম্বিকানাথ জিজ্ঞাসা করে মার বাবা। সে যাই হোক, তোমাদের যে অভাগা, এই অহংকারের কথা নয়, নিজের কথা বলছি বলে গৌরবের কথা। 5 বছর বয়স থেকে আমি বেদ প্রচার করছি, দীক্ষা দিয়ে আসছি এবং এই রক্তের মর্যাদা যাতে রক্ষা করতে পারি তার প্রচেষ্টা করছি। এবং তোমাদের কাছে এসেই আবার অনুরোধ যে তোমরা এই রক্তের মর্যাদা যাতে রক্ষা করতে পারো তারই চেষ্টা করবে। কারণ আজ ধর্ম ব্যবসায় বেশিরভাগ পরিণত হয়েছে, ধর্ম আজ ব্যবসায় চলে গেছে, ধর্ম আজ ধর্ম নেই। সুতরাং যাতে ধর্মকে রক্ষা করে, ধর্মের অর্থকে রক্ষা করে সমাজকে রক্ষা করতে পারি, তারই যেন চেষ্টা করি। ধর্মের প্রথম কাজ হল সমাজকে রক্ষা করা। আস্তে একটু শুনে যাও, শুনে যাও, বেদের ব্যাখ্যা শোনো, অল্প কিছু শোনো। ধর্মের প্রথম কথাই হল সমাজকে বাঁচানো, সমাজকে রক্ষা করা। যে ধর্মে সমাজকে রক্ষা করতে পারবে না, সেটা ধর্মের পর্যায় পড়ে না, তাকে ধর্ম বলা হয় না। তাহলে আজকে সমাজে যেই ধর্মের কথা চলছে, এটা ধর্ম নয়, এটা অধর্ম, এটা বিকৃত ধর্ম। তাই ধর্ম হচ্ছে সেটাই ধর্ম যেই ধর্ম সমাজকে ধরে রাখে। কিন্তু চেয়ে দেখো, তোমাদের দেব দেবতারা যারা সমাজকে রক্ষা করেছেন, এই তো তোমাদের হাতে ত্রিশূলটাই তো দেখতে পাচ্ছ, শিবের হাতে, পার্বতীর হাতে, এই ত্রিশূলের মাধ্যমে অসুর দমন করেছিলেন, দানবের হাত থেকে সমাজকে রক্ষা করলেন। এখান তখনকার দেবতারা সশস্ত্র বিপ্লবী ছিলেন। সশস্ত্র বিপ্লবী শুধু এখানকার কথায় দেওয়ালে লেখা আছে, কিন্তু সশস্ত্র বিপ্লব কি সেটা আর জানা গেল না। বাংলা ভারতবর্ষ আর চিনল না, জানলো না, করলো না। কিন্তু করেছিলেন পার্বতী। তিনি সশস্ত্র বিপ্লবী বিশ্বাসী ছিলেন। তার মাধ্যমে সমাজকে অসুর মেরে সমাজকে তিনি অসুরের হাত থেকে রক্ষা করেন। আর তারা হলেন আমাদের শিরোমণি ধরে রাখি, তারা হলেন আমাদের পূজনীয় পূজনীয়া। আজ আমরা তাদের পূজা করছি ফুল, বেল পাতা, ঘাস পাতা দিয়ে, আর তারা সমাজকে রক্ষা করছেন ঢাল তরোয়াল দিয়ে, ত্রিশূল খড়গ দিয়ে। কত বড় কথা চিন্তা করে দেখো।
ধর্ম এই নয় তোমার আত্মার মুক্তির জন্য স্বর্গের ব্যবস্থা আছে, এটা কল্পনা। আর ধর্ম বলছেন, যদি তোমার আত্মার মুক্তি করতে চাও, সমাজের অভাব দূর করো, আমাদের সমাজের শয়তানদের বিতাড়িত করো। কোথায়? কোনোটাই তো আমরা কিছু করছি না। শয়তান তো তাড়াচ্ছি না, অসুর দমন করছি না। আজ রাজনীতির খেলার পেছে পড়ে, ধর্মনীতির পেছে পড়ে আজ আমরা সবাই হাবুডুবু খাচ্ছি। এই সম্পত্তি কেন বাপ দাদার 14 পুরুষের নয়, এই মাটি সবার সমান অধিকার। সুতরাং যার যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করতেই পারবে। আজ কেন সবাই আমরা দারিদ্রতার মুখে অভাবের সম্মুখীন হয়েছি? ধর্মের তো এই কথা নয়। বেদ ব্রহ্মা প্রভ্রাস্ত্রভাশিষতমঃ জগতঃ শিশোজস্ববিধিবতম ব্রহ্মানন্দ পরভাশিষংযক্ষাহীতবরা দধীশ সংযস্সাবরভৌ হতভৌ হসতি সমান দদধীশ সংযস্সাবরভীত ব্রহ্মা। কোথায় এই যে চারিদিকে মঠ মন্দির, সাধু গুরু ভগবান অবতারের তো অভাব নাই রে, আমরা তো কম সাধু গুরু নই। এইগুলি দিয়ে কোনো কাজ হচ্ছে সমাজে? এত সাধু, এত গুরু, এত মহাগুরু, ভক্তের চেয়ে বেশি কোন কাজে লাগছে? সব পরগাছা হয়ে গেছে। কেমনে আমাদের, আমরা কিরকম গুরু জানো? পরগাছা হয়ে শিষ্যের মাথায় হাত বুলিয়ে কেমনে শুষে খাবো, রস খাবো, এই হলো আমাদের দানব বৃত্তি, এই হলো গুরুগিরির খেলা। এই গুরুগিরি এখানে ঢুকে দিয়ে আ করে রাখতে হয়।
বুঝতে পেরেছ? আজ আমার তো 1,12,00,000 উপর শিষ্য আছে। আমি ইচ্ছা করলে রোজ 30-40 হাজার টাকা রোজগার করতে পারি। এই পরের গাড়ি অমুকে দাও একটু, অমুকে দাও, সাইদা সাদি করি, হ্যাঁ অন্যের সাহায্য করতে পারি, দাদা বুঝে যেতে পারি। কি করতে বলে জানো? খালি ধরবো নাই বেটা তোর কিন্তু শরীর দশা। হ্যাঁ শনি, হ্যাঁ এইবার তোর সরকার করে ফেলবে। উপায় উপায় আছে, বার করতে হবে, যজ্ঞ করতে হবে, আগ বসনা দিয়ে শিব বানাতে হবে, থাল লোটা বাটি বাসন তো লাগবেই। বাস হয়ে গেল। তারপরে যজ্ঞ হোম। আর যে বেটারে ধরেছে বেটারে কেটে চোখ বুঝে খাড়াই হয়েছে। 3-4 ঘন্টা একেবারে মন্ত্র ফন্ত্র পাঠ করলাম। তারপর একটা যজ্ঞের ফোঁটা দিয়া বললাম, যারে পিছন দরজা দিয়া শনি বেরিয়ে গেছে। তাহলে ডাকে টেম্পু ডাক, মালপত্রগুলি পাচার কর। কি শোষক গুরু রে বাবা, পরগাছার গুরু। এই শনি করতে করতে এই বাঁ দিকে ওই তবে কিন্তু রাহুতে ধরছে, শেষ করি নাই বাবা। রাহু বলে হ্যাঁ রাহু তো আরো সাংঘাতিক। শনি তো ছাড়খাড় করে রাহুতে কারে নিয়ে বার হয়ে যায় ঠিক নাই। তাহলে কি কারে কারে দেখ দেখ তোর তবে ঠাকুর দাদা আছে, তারে যদি নিয়ে যায় তবে তো তার বুদ্ধি গেল গিয়া 90-95 বছর বয়স। ভয় কি জানিস, তোর বাল বাচ্চা আছে তো। হ্যাঁ আমার বাল বাচ্চার বুদ্ধি যদি যায় বাবা, সেটাই তো চিন্তা করি। দেখ তখন কত ভালোবাসি, মুরগিও ভালোবাসে, পাখাও ভালোবাসে, তারপরে তো বলি দেখ এইরকম ভালোবাসি তো আমরা শিষ্যকে। কি দরদ শিষ্য গো, তোরে কত ভালোবাসি। দেখ বেশি কিছু লাগবো না, হাজার আটেক টাকার মধ্যে খরচা মধ্যে আমি ছেড়ে দিতে পারবো। হ্যাঁ বাবা 8,000 টাকা দেবো, আমার রাহু খাদাও। রাহু দাঁড়াবার ব্যবস্থা শুরু হয়ে গেল। এইবার রাহুর একের ঘাড়ে ধরে বেরিয়ে দিচ্ছে। বাস এই যদি ব্যবসা শুরু করা হয়, এই হলো সমাজের ব্যবসা, ভুলে যেও না। এই হলো ধর্ম। এইরকম ভাবে আশ্রমের পর আশ্রম এইভাবে চলছে চারিদিকের খেলা, ধর্মের খেলা। কিন্তু বেদ বলেছেন এইভাবে যারা সমাজকে বিভ্রান্ত করবে, তারা মানুষ নয়। মনে রেখো, কথাগুলো শোনো, না শুনলেও তোমার অপরাধ হবে। কারণ শিবের কথা, এটা মহাপ্রভুর কথা, বেদের কথা, যে আমরা গুরু হইয়া কি করছি সেটা শোনো। আমরা গুরু হইয়া এই কাজগুলি আমরা করছি, সেই সব গুরুদের সমাজে থাকা উচিত যায়। তাই হাজার হাজার সভাতে বলেছি, যেদিন এগুলো করব, শনি রাহু শান্তি শাসন করব, সোজা মাঠে গুলি করে মারবে। তাই সমাজের বুকে আজকে এই দুর্দিন, তার ব্যবস্থার জন্য আমরা কোনো কিছুই তো করছি না। যেই করতে যাবে সেই হবে দেশদ্রোহী, রাজদ্রোহী। আমরা রাজনীতি করি না, এটা আগে মনে রেখো। সিআইডি এজেন্ট নয়, এটা মনে রেখো। আমরা গদি চাই না, এটা মনে রেখো। আমরা চাই আমার নিরীহ মা বোনেরা না খেয়ে দিন কাটাচ্ছে, তাদের আহারে আহারে খাদ্য নাই, বস্ত্র নাই, অন্ন নাই, বাল বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা নাই। সেই দেশের ব্যক্তিরা এইভাবে দিনের পর দিন নির্যাতিত হয়ে, অপমানিত, লাঞ্ছিত হয়ে দিন কাটাবে, কোন প্রতিকার করবে না, প্রতিবিধানে যাবে না, এটা চলতে পারে না। তাই তোমাদের যদি ধর্ম করতে হয়, ধর্মের আসল কথাই হল লাঠি ধরো, দেবতাদের অস্ত্রগুলো ধরো, এবং ঘরে যদি ডাকাত আসে তাহলে ফুল চন্দন দিয়ে যদি পূজা করো, তাই আর বলার আমার কিছু নেই। যে ডাকাত ডাকাত দেবতা বাবু আসছেন, দাদা আছেন, ফুল চন্দন দিয়ে পূজা করে একটু বসেন, তাইলে কিছু বলার নাই। আজ সমাজের বুকে ডাকাত, দানব, অসুর ঢুকেছে। আসো সবাই মিলে জম্ভু সবাই একত্রিত হয়ে এক সুরে যদি আমরা একত্রিত হয়ে সেই যে দেবতারা আছে কি নেই তার কথা আমি কিছুই বলছি না, কিন্তু তাদের কথার দৃষ্টান্তগুলো আমার নিতেই হবে সমাজের বুকে। তাদের হাতের অস্ত্রগুলো আমার প্রয়োজনীয়তা আছে সমাজকে রক্ষা করা কিন্তু কোথায় তোমরা নিরীহভাবে ছটফট প্রয়াস করছো, অপরাধীদের প্রশ্রয় দিচ্ছ। বলো তোমরা প্রতিকার করবে কিনা, বলো বলো, হাতে অস্ত্র ধরবে কিনা বলো। এবং যারা তোমাদের বিরুদ্ধে এসে প্রতিবাদ জানাবে তাদের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করবে কিনা বলো। এবং সেটাই মনে রেখো, এইটাই হলো ধর্মের আসল কথা। আমি রাজনীতির কথা, দেশদ্রোহীর কথা বলছি না, আমি কোন কারো বিরুদ্ধে কথা বলছি না। আমি বাঁচতেও চাই, আমার মা বোনদের দেশের বাঁচাতে চাই। আমার রক্ত, আমার মহাপ্রভু গৌরাঙ্গদেব জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক করতে গিয়ে তিনি বহু নির্যাতন, অপমান, লাঞ্ছনায়, গঞ্জনায় শেষ বেলা তারে সাগরের জলে নিক্ষেপ করে দিয়েছিল। কিন্তু এই ব্যক্তির বেলায়ও, এই রক্তের বেলায়ও বাদ যায়নি। অনেক অপমান, লাঞ্ছনা, অনেক ডাকাতির কেস, ছিনতাইয়ের কেস, মেয়ের লোকের কেস, অনেক জমি মারার কেস, অনেক ভাবে নির্যাতন করেছে। আমরা কাজ করে চলছি। তাই তোমরা সেইভাবে কাজ করে চলো, সুন্দরভাবে চলো। সত্যের পূজারী, ন্যায়ের পূজারী, গুণের পূজারী। আমি সেই রাম নারায়ণ রাম মহানাম কীর্তন করছি, মহানামের গান করছি, ঘরে ঘরে এই নাম প্রচার করছি। বৃষ্টি খাও, একটু শুনে যাও, ক্ষতি হবে না। বৃষ্টির জলে তোমাদের ক্ষতি হবে না। শোনো শোনো, কিছু ক্ষতি হবে না, রোগ মুক্ত হয়ে যাবে। এবার বিপ্লবের পথে সবাই নামতে হবে।
ঘরে ঘরে বিপ্লব চাই, মুখে মুখে নাই। আজকে রাজনীতি ধর্মনীতি লোকেরা খালি শূন্য বিপ্লব করছে, শূন্য ঘুষি দিচ্ছে, ওই বিপ্লবে চলবে না। আমরা সশস্ত্র বিপ্লব, সেই বিপ্লবে খুন নাই, সেই বিপ্লবে শয়তান তাড়াবো। তাই সমাজের বুকে আমি 50 লক্ষ লোক, আমার সন্তান, আমি তাদের রক্ত দেখতে চাই, আমি দান করছি, 50 লক্ষের লক্ষ লোককে দেব, তোরা নিশ্চিন্ত থেকো। আমি বুক চিরে তাদের রক্ত দেব। দেখো তারা কি করে, দেখো। জানিয়ে শুনিয়ে কাজ করব, গোপনে কাজ করব না। আমার পুলিশ ভাইদের বলবো, সরকার ভাইদের বলবো যে তোমরা যদি অক্ষমতা হও, সমাজকে যদি রক্ষা করতে না পারো, আমাদের হাতে ছেড়ে দাও, আমরা সমাজকে লাঠি ডান্ডা মেরে সমাজকে। আজকের ধর্ম সমাজ লাঠির ধর্ম, আর অন্য কোনো ধর্ম নাই, অন্য ধর্ম আজ নাই। ধর্ম বলতে গেলে ওই একটাই ধর্ম, মনে রেখো, প্রেম ভালোবাসা থাকবে, হাতের নখ যেমন আছে, লাঠির মাধ্যমে ধর্ম। আজ এই কথাই থাক, বৃষ্টি নামছে, তোমাদের অসুবিধা হচ্ছে। আমি আগেই বলেছি, বক্তৃতা ভক্তিতে আমার ভালো লাগে না। আমি কাপড় কাচবো, কাজে লাগবো, এটাই আমি চাই। ওই বক্তৃতাটা আমি কাজের মাধ্যমে দিয়ে করতে চাই, ওই সমস্ত দিক দিয়ে আমি চাই না বাবা। অনেক দেখেছি, অনেক শুনেছি, সব বাল বাচ্চা নিয়ে, সব মা বোনদের নিয়ে মাঠে নামবো, মাঠে নেমে আমি দেখবো কারা বন্দুক আমাদের উপরে ছাড়ে, আমি সেটা দেখতে চাই। আমি দেখবো এবার, আমি সেই খেলাই এবার খেলবো। তাই রাম নারায়ণ রাম, মহাকাশের মহারাম রাম নারায়ণ রাম, মহাকাশের মহারাম রাম নারায়ণ রাম। থাক আজই থাক।
বিকৃত ধর্মের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করবে কিনা বলো? যেই সব সাধু গুরু, এমনকি আমিও যদি করি, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে কিনা বলো? আমি সেটাই চাই। এবং তোমরা সবাই একত্রিত হয়ে সেইভাবে প্রস্তুতি নাও, প্রস্তুতি হও। অযথা কোনো খোঁচাখুচি করতে যেও না, অযথা কারো বিরুদ্ধে অযথা কিছু করতে যেও না। তোমরা তোমাদের কাজ করো, এবং যখন যা কিছু বলার আমি যখন বলবো তখন নামবে মাঠের আগে দুসরা কাজ তোমরা করতে যেও না। আজ এই থাক বাবা, তোমরা মাঠে নামবে, মাঠে নামাবো, তোমরা মরবে জানো তো। এইটা নিয়ে এই মরো, এটা হাতে নিয়ে যেও, আর কিছু নয়, আর কিছু নয় বাবা, এমনি মরতে যেও না। আমি বড় দুঃখী, বড় ব্যথা বেদনা নিয়ে চলছি, বড় অসুস্থ নিয়ে চলছি। আমি কারো বিরুদ্ধে কিছু বলছি না। আমরা অপরাধী, আমরা অপরাধী। আমার মা বোনের খাওয়া জোগাতে পারছি না রে বাবা। আমরা 200 বছর কানে ধরে আমাদের নাচাচ্ছে ব্রিটিশ, আবার 30 বছর আমরা আমাদের ভাই বোনেরা আমাদের কানে ধরে নাচাচ্ছে। এর চেয়ে দুঃখের কিছু নেই বাবা। আমি গ্রামে গ্রামে গ্রামাঞ্চলে ঘুরি, না খেয়ে না খেয়ে লোকগুলো মরে যাচ্ছে, কোনো প্রতিকার নাই, কোনো প্রতিবিধান নাই। বাবা তোরা জেগে ওঠ, বাবা তোরা জেগে ওঠ, জেগে ওঠ, এই আর কথা। বল জাগবি বল। তাই আমি তোদের কাছে আর আমার কিছু বক্তব্য নাই। বল, এমন কে গুরু আছে 5 বছর বয়সে দীক্ষা দেয়? আমি বাচ্চা বয়স থেকে দীক্ষা দিচ্ছি, 5 বয়স থেকে বেদ বলছি, খুঁজে ব্যবহার কর। আজ এই থাক। রাম নারায়ণ রাম।